বাংলাদেশের শান্তি-সমৃদ্ধি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় চীন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠকে এই প্রত্যাশা ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় রোহিঙ্গা প্রত্যাবাসনে চীনের শক্তিশালী ভূমিকার আহ্বান জানান অন্তর্বর্তী সরকার প্রধান। পরে চীনা ব্যবসায়ী নেতাদের সাথে এক সংলাপে ডক্টর ইউনূস বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান। এ সময় আঞ্চলিক ভূ রাজনৈতিক উন্নয়নে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অবস্থান তুলে ধরেন তিনি।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society N O H S plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
সকালে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে যান চীন সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। লাল গালিচা সংবর্ধনায় হাস্যোজ্জ্বল করমর্দনে প্রধান উপদেষ্টাকে উষ্ণ অভ্যর্থনা জানান চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। স্থানীয় সময় সকাল দশটা নাগাদ বেইজিংয়ে দ্বিপাক্ষিক বৈঠক শুরু হয়। এ সময় বাংলাদেশে শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় বন্ধুরাষ্ট্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এ প্রত্যাশা ব্যক্ত করেন ডক্টর ইউনূস। এছাড়া রোহিঙ্গা সমস্যার সমাধানে দেখতে চান চীনের শক্তিশালী ভূমিকা। বিপুল জনগোষ্ঠীকে তাদের নিজ দেশে নিরাপদ ও সম্মানের সাথে প্রত্যাবাসনের ব্যাপারে চান চীনের সহযোগিতা।
The people of Bangladesh deeply values China as a trusted friend and a reliable partner. Our two nations share an enduring historical friendship. We are thankful to China for supporting our interim government.
এ সময় জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের তরুণদের ভূমিকার কথা শি জিনপিংকে জানান প্রফেসর ইউনূস। এছাড়া আলোচনা হয় অর্থনৈতিক, গণমাধ্যম, স্বাস্থ্য সহায়তা এবং বিনিয়োগ বৃদ্ধির বিষয়ে। বহুল আলোচিত তিস্তার পানি ব্যবস্থাপনা নিয়েও আলোচনা হয় শীর্ষ পর্যায়ে। বিষয়গুলো নিয়ে বিকেলে একটি যৌথ বিবৃতি দেয়া হবে।
তিস্তা এটা ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্টের ব্যাপার কোঅপারেশনের কথা এসছে, সেখানে তিস্তার বিষয়টাও এসছে, তিস্তার এই প্রকল্পের সাহায্যের কথাটাও এসছে। তো আমরা আশা করছি যে বাংলাদেশের সাথে চায়নার যে সম্পর্ক, এটা সামনে আরো আরো আমরা যে একটা নতুন স্কেলে যাবে, নতুন অধ্যায় সূচিত হবে।
বৈঠক শেষে বেইজিংয়ে দ্য প্রেসিডেন্সিয়ালে চীনা ব্যবসায়ী নেতাদের সঙ্গে বিনিয়োগ সংলাপে অংশ নেন প্রধান উপদেষ্টা। আনুষ্ঠানিক বক্তব্যে নেপাল, ভুটান ও সেভেন সিস্টার্স সহ এই অঞ্চলের ভূ রাজনৈতিক উন্নয়নে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অবস্থান তুলে ধরেন। বাংলাদেশের গার্মেন্টস শিল্পে বিনিয়োগের আহ্বান জানান চীনের ব্যবসায়ীদের।
Today, we're the second largest garment manufacturers in the whole world. Second largest, next to China. It's not India, which is a very large country compared to us. It's Bangladesh. Out of nowhere. They didn't know what a factory is.
And who were the people who were running things were
চার দিনের সফরের তৃতীয় দিনে প্রধান উপদেষ্টা মতবিনিময় করেন চীনের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা এবং ব্যবসায়িক প্রতিনিধিদের সঙ্গে। Ahmed Reza, Jamuna news, Dhaka.